তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আর একটা নতুন update ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজ তোমাদের কথা বলবো আরামবাগ, মলয়পুর ও বনমালীপুর Mike Competation update, ওখানে কী কী সেট আছে সব কিছু বিস্তারিত তোমাদের বলছি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ওখানে 14 জ্যৈষ্ঠ মাসের 14 তারিখ ওখানে সব সেট ঢুকছে। প্রথমেই রয়েছে Sound King সিরাজপুর, তারপর রয়েছে চিকনহাটি বাপি, Bapi Sound 30, তারপর রয়েছে কালই পূর্ব বর্ধমান থেকে Khepima Sound, তারপর রয়েছে রায়গ্রামের Kishor Mike 30, তারপর রয়েছে জামালপুর কেরালাঘাটের Chatterjee Sound 30, তারপর রয়েছে এসকে রাহুলদার 30, Bengal King সাউন্ড কালনা। আরেকটা সেট আছে Vai Vai Sound মেমারি পারিজাতনগর নতুন 30। তো জ্যৈষ্ঠ মাসের 14 তারিখ ওখানে সব সেট ঢুকে যাবে। কালী পুজো উপলক্ষে বিরাট কম্পিটিশান হয়, তোমরা সবাই যারা যারা যাবে অবশ্যই চলে যাবে আরামবাগ, মলয়পুর ও বনমালীপুর। তো ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন Mike Competation update এবং রোড শো ভিডিও সবার প্রথমে তোমরা পাও। তো বেশি কিছু বলবো না, যেমন সাপোর্ট করছো সামনে সাপোর্ট করো, খুব তাড়াতাড়ি 2K family হয়ে যাবে আমাদের। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, এবং অনেকগুলো update ভিডিও আসছে, road show video, stand by video আসছে, দেখতে থাকবে। চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে রাখবে। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে, বাই।